ধান বিক্রির স্লট বুকিংয়ে বিরাট সমস্যা, আটশো ছয় এরর, কোনো স্লট বুকিং করাই যাচ্ছে না। কেন, কবে থেকে স্লট বুকিং করতে পারবেন জানালো আধিকারিকরা। কিছুদিন আগে যদিও স্লট বুকিং করা যাচ্ছিল অনেক ডিস্টার্বের মধ্য দিয়েই, ফোন থেকে তো কোনোরূপ সাবমিট করা যাচ্ছিল না, সমস্ত কিছু ঠিক করার পরেও শেষে সাবমিট হচ্ছিল না। একটি সিস্টেমে অর্থাৎ একটি ল্যাপটপ অথবা একটি ডেস্কটপে একটিই মাত্র স্লট বুকিং করা যাচ্ছিল একদিনে। এখন সেটাও কিন্তু অফ হয়ে দেখা যাচ্ছে আটশো ছয় এরর লেখাটি আসছে। বারবার চেষ্টা করার পরেও সেই একই সমস্যা দেখা যাচ্ছে। সমস্যাটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই সমস্যার সমাধান কবে হবে তা জানার জন্য আমি ফুড দপ্তরে ফোন করেছিলাম, সেই আধিকারিকরা কি বলল আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এভাবে যখন আপনারা সেলফ স্যাচুরাল অপশানে ক্লিক করার পর এই যে পেজটি, এই পেজে আসছেন, এখানে আধার কার্ড অথবা এপিক নাম্বার অথবা কৃষক বন্ধু আইডি, রেজিস্ট্রেশন নাম্বার যেটাই দেন না কেন, দেওয়ার পর সাবমিট অপশানে যখনই ক্লিক করছেন আটশো ছয় এরর বুকিং স্লট এভাবেই লেখা আসছে। একটিও বুকিং করতে পারছেন না, সারাদিন ধরে চেষ্টা করার পরও করতে পারছেন না। এটা কি সমস্যা, কবে এই সমস্যার সমাধান হবে সেটাই জানালো আমাকে ফুড দপ্তর। কি বলল তাহারা, শুনুন সেই কল রেকর্ডিংটি।
বলুন স্যার, কী জানার জন্য ফোন করেছেন আপনি?
হ্যাঁ ম্যাডাম, বলছিলাম এই ধান বিক্রির যে বুকিং করা হচ্ছে স্লট বুকিং, সেখানে আটশো ছয় এররই দেখাচ্ছে আজ দু তিন দিন থেকে, কেন?
এটা আর্থিক সমস্যার জন্য বৃহস্পতিবার দিন প্রবলেম হয়েছে, ডিপার্টমেন্টকে জানানো হয়েছে স্যার।
কবে ঠিক হবে?
ডিপার্টমেন্ট থেকে আশা করি ঠিক করে দেবে। কাল পরশু করে দেখুন নিশ্চয়ই ঠিক হয়ে যাবে স্যার। তারপর বুকিং করতে পারবেন।
এটা কবে ঠিক হবে?
কাল পরশু করে দেখুন ঠিক হয়ে যাবে। ডিপার্টমেন্টে কদিন ছুটি ছিল বলে ঠিক হয়নি, আশা করি ঠিক হয়ে যাবে।
দেখুন, কিছুদিন থেকেই অনেক সমস্যা দেখা যাচ্ছে এই অফিসিয়াল ওয়েবসাইটে স্লট বুকিং করার জন্য। সেক্ষেত্রে এক প্রবলেম সলভ করতে গিয়ে আরেক প্রবলেম চলে আসছে, এরকমই সমস্যা দেখা যাচ্ছে। তবে এটা ঠিক করার চেষ্টা চলছে, কিছুদিনের মধ্যেই আপনারা পুনরায় স্লট বুকিং করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।